সত্যি কথা, এই যে রোডে ঘাটে জল, খানা খদ্দর। এই জায়গায় দেখা যাচ্ছে যে অনেক বাগান, বাগান, অনেক সুপারি গাছ, কাঠ গাছ, কাঠ গাছ বলতে মেহগনি গাছ, তারপরে অনেক গাছ গাছালি, যে বাগান, যে বাগানি অঞ্চলও বলা যায় একটা। এখন আছি এরকম পরিবেশে যে অনেক বাগান। আহ আদর্শ বালিকা মাধ্যমিক বিদ্যালয়, লেঙ্গুটিয়া, মেহেন্দিগঞ্জ, বরিশাল। তা
এটা কি হাসপাতাল? না,
হাসপাতাল কত শয্যা বিশিষ্ট?
লজ্জা নাই ভাই, এটা ওরকম লজ্জা নেই।
তাহলে
তাহলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা লেঙ্গুটিয়া।
এইটা একটা ভালো আছে না?
আমরা নামলাম লেঙ্গুটিয়া, লেঙ্গুটিয়া ইউনিয়ন পরিষদ। দেখাই একটু,
দায়িত্বশীল লোক আছে ব্যাগ।
দেখাই দেখাই একটু। এটা হচ্ছে নয় নং জাঙ্গালিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়, ডাকঘর লেঙ্গুটিয়া, মেহেন্দিগঞ্জ, বরিশাল। এই যে পরিবেশটা এরকম। আমরা এই জায়গায় নামলাম অটো দিয়া। আমরা অটো থেকে নামার পর এই ইয়েতে নামলাম।